চায়ের শহরে হঠাৎ করেই শীত জেঁকে বসেছে, এর মাঝেই একটা গরম খবর উত্তাপ ছড়াচ্ছে। আমার পেছনে যে পাঁচ তারকা হোটেলটা দেখতে পাচ্ছেন, সেই পাঁচ তারকা হোটেলেই একটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত আসতে যাচ্ছে। Captain Najmul Hossain Shanto, selection panel বা টিম ম্যানেজমেন্ট সবার ভাবনাতেই সাকিব তামিম দুজনই আছেন। এটাই সবচেয়ে বড় খবর এবং সেই সিদ্ধান্তটা হয়তোবা খুব দ্রুততম সময়ে আমরা জানতে পারবো এবং সিলেট থেকে জানতে পারলেই সেই সবশেষ খবরটাও আপনাদেরকে জানিয়ে দিব। তবে আসলে খুব অল্প সময়ের মধ্যে হয়তোবা আসবে, তবে তার আগে এই বৈঠকটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। কেন আসলে এই বৈঠক সেটা অনেকেই হয়তোবা আঁচ করতে পেরেছেন। যে আলোচনাটা দীর্ঘ সময় ধরে আসলে চলে আসছিল, তামিম ইকবাল কি আসলে আসন্ন চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলবেন? কয়েকদিন আগে শাহিদ খান আফ্রিদি, পাকিস্তানি লেজেন্ডারি অলরাউন্ডার, তার একটা ভিডিও, সেই ভিডিওতে আসলে আমরা দেখতে পাচ্ছিলাম শাহিদ আফ্রিদি প্রশ্ন করেছিলেন তামিম ইকবালকে, তিনি কি আসলে অবসরে গেছেন কিনা। তামিম ইকবাল সেটা নিশ্চিত করেছেন, সব ফরম্যাট থেকেই ন্যাশনাল টিমে তিনি অবসরে চলে গেছেন। কিন্তু নাটক কিন্তু আরো বাকি আছে, ঘটনা কিন্তু আরো বাকি আছে। অর্থাৎ তামিম ইকবালের আন্তর্জাতিক ক্যারিয়ারটা কিন্তু শেষ হয়ে যায়নি। তার বড় প্রমাণ হচ্ছে গিয়ে এই মুহূর্তে যে বৈঠকটা চলছে, সিলেকশন প্যানেলের তিন সদস্য গাজী আশরাফ হোসেন লিপু, হান্নান সরকার এবং আব্দুর রাজ্জাক, তিনজনের সঙ্গে তামিম ইকবাল খানের গুরুত্বপূর্ণ বৈঠক। চ্যাম্পিয়ন্স ট্রফির দল দেওয়ার শেষ তারিখ বারোই জানুয়ারি, তার আগেই চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার জন্য আজ সকালেই চিফ সিলেক্টর গাজী আশরাফ হোসেন লিপু সিলেটে এসেছেন এবং এই মুহূর্তে এই পাঁচ তারকা হোটেলে বসেছেন তামিম ইকবাল খানের সঙ্গে। তামিম ইকবাল খান কি আসলে এবারের যে চ্যাম্পিয়ন্স ট্রফি দিয়ে তিনি আবারও ন্যাশনাল টিমে ব্যাক করছেন কিনা, সেই সিদ্ধান্তটাই আসলে জানার চেষ্টা করবেন তারা। সিলেকশন প্যানেলের যেই দল বা স্কোয়াড, সেই স্কোয়াডে তামিম ইকবাল আছেন এবং এবারের বিপিএল এ যেভাবে পারফর্ম করছেন তামিম ইকবাল খান, তাতে করে তাকে দলে রাখাটা খুব অবাক হবার কোনো বিষয় না। সবশেষ এনসিএল এও দারুণ পারফর্ম করেছেন এই সিলেটে। ঠিক এই জায়গা থেকেই আসলে চূড়ান্ত সিদ্ধান্ত নেয়ার জন্য সিলেকশন প্যানেল তামিম ইকবালের সঙ্গে বসবে এবং এটা মোটেও প্রাথমিক কোনো আলোচনা না, চূড়ান্ত আলোচনা। কারণ আজকের এই বৈঠকের পরই দশ তারিখের মধ্যে সিলেকশন প্যানেল চ্যাম্পিয়ন্স ট্রফির দলটা চূড়ান্ত করে ফেলতে চায় বা দিয়ে দিতে চায়। তবে সেখানটায় তামিম ইকবালের সঙ্গে আরো একটা নামও কিন্তু আছেন। যে আলোচনাটা বেশ কয়েকদিন ধরে চলছে, যে আলোচনাটা আসলে অনেক বেশি ডালপালা মেলেছে, সাকিব আল হাসান, তিনি কি আসলে চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলবেন কিনা। কয়েকদিন আগেই, দিন কয়েক আগেই বোর্ড প্রেসিডেন্ট ফারুক আহমেদ তিনি আসলে জানিয়েছিলেন এই বিপিএল এর মধ্যেই সাকিব আল হাসানকে নিয়ে একটা চূড়ান্ত সিদ্ধান্ত হবে, শেষ চেষ্টা করা হবে সাকিব আল হাসানকে আসলে চ্যাম্পিয়ন্স ট্রফিতে নিয়ে যাওয়া যায় কিনা। সেই সিদ্ধান্তটাও কিন্তু আজকে একটা বৈঠকে এই হোটেল থেকেই আসলে সিদ্ধান্তটা আসবে। সুতরাং বাংলাদেশের ক্রিকেটের সবচেয়ে বড় দুই নাম তামিম ইকবাল খান এবং সাকিব আল হাসান, এই দুজনকে নিয়ে সিদ্ধান্তটা কিন্তু আর কিছুক্ষণের মধ্যেই আসলে চূড়ান্ত হয়ে যাবার কথা। মিটিংটা এগারোটায় শুরু হবার কথা ছিল, এই মুহূর্তে আমি যখন কথা বলছি সাড়ে এগারোটা বাজছে, ঠিক সাড়ে এগারোটার মধ্যেই আসলে মিটিংটা শুরু হয়ে যাওয়ার কথা নতুন সময় অনুযায়ী। এবং এই মিটিংটার পরই হয়তোবা চ্যাম্পিয়ন্স ট্রফির দল নিয়ে একটা চূড়ান্ত সিদ্ধান্তে পৌঁছাতে পারবে বিসিবি, চূড়ান্ত সিদ্ধান্তে পৌঁছাতে পারবে সিলেকশন প্যানেল। সাকিব আল হাসানের বোলিং নিয়ে কিছুটা টেনশন আছে, যে পরীক্ষাটা দিয়েছেন সেখানে আসলে তিনি উতরাতে পারেন কিনা, কিংবা বোলিংটা আসলে তিনি চ্যাম্পিয়ন্স ট্রফিতে করতে পারবেন কিনা, সেটাও কিন্তু আসলে একটা বড় বিবেচনার বিষয় আছে। But captain Najmul Hossain Shanto, selection panel বা টিম ম্যানেজমেন্ট সবার ভাবনাতেই সাকিব তামিম দুজনই আছেন, এটাই সবচেয়ে বড় খবর। এবং সেই সিদ্ধান্তটা হয়তোবা খুব দ্রুততম সময়ে আমরা জানতে পারবো এবং সিলেট থেকে জানতে পারলেই সেই সবশেষ খবরটাও আপনাদেরকে জানিয়ে দিব। তবে।